নজর রাখবো পরবর্তী সংবাদে। হাতে আর সময় বেশি বাকি নেই লোকসভা নির্বাচনের, এবং তারই মধ্যে এবার শাসক থেকে বিরোধী সকলেই প্রস্তুত, সকলেই শক্ত হাতে ময়দানে নেমেছে। এবং তারই মধ্যে লক্ষ্য করা গেছে যে পশ্চিম দুঃখিত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আইএনডিআইএ ব্লকের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এক মিছিল বের হয়েছে এবং এই মিছিলে আজ কুমারঘাট মহকুমার মাছমারা বাজারে মিছিল এবং নির্বাচনী সভায় বক্তব্য রাখেন মহকুমার সম্পাদক সহ সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর। গোটা বিষয়কে কেন্দ্র করে পবিত্র করের কি বক্তব্য রয়েছে শুনবো।
মাছপাড়া বাজারে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এখানে বাজারে প্রচার মিছিল এবং একটি সভা সংগঠিত হবে। এই জোটভুক্ত বিভিন্ন দলের যারা প্রতিনিধি, নেতৃত্ব সবাই উপস্থিত আছেন। আমরা যেটা বলবো যে যেভাবে রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে পূর্ব ত্রিপুরা আসনে এবং পশ্চিম ত্রিপুরা আসনেও আশিস কুমার সাহার সমর্থনে যেভাবে নতুন জাগরণ তৈরি হয়েছে, এটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে ত্রিপুরা এই দুটি আসনেই বিজেপিকে পরাস্ত করা। কারণ বিজেপি তারা বুঝতে পেরেছে তাদের পায়ের তলার মাটি নেই, তাই শেষ পর্যন্ত তারা গত তেইশের নির্বাচনের অভিজ্ঞতা, তাদের যে ভোট কমে গিয়েছিল ইলেভেন পার্সেন্ট, এটা তো আরো কমবে গোটা দেশের যা পরিস্থিতি। তাই তারা একেবারে দেউলিয়া বিজেপি, যে কারণে তিপ্রামথার সঙ্গে সমঝোতা করেছে। কিসের সমঝোতা? প্রার্থী তিপ্রামথার, কিন্তু চিহ্ন হইল কংগ্রেস, বিজেপি। তাহলে এই যে আত্মসমর্পণ তিপ্রামথার কাছে, এটা ত্রিপুরা রাজনীতিতে একটা নতুন ঘটনা। এবং তিপ্রামথার মুখোশ খুলে গেছে, কোথায় স্বাধীন ত্রিপুরা, তারপরে হলো গ্রেটার তিপ্রাল্যান্ড। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা
আপনারা শুনলেন পবিত্র করের বক্তব্য। কার্যত এই মিছিলে তিনি পা মিলিয়ে এক প্রকার বলা যায় শাসক দলকে কটাক্ষ করলেন, যেখানে তিনি তুলে ধরলেন যে বিজেপির নাকি পায়ের তলায় মাটি সরে গেছে, এমনটাও তিনি আজ মিছিলে তুলে ধরেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।